এটা হচ্ছে তাজমহলের ইস্ট গেটের বুকিং কাউন্টার, এখান থেকে আপনি টিকিট কেটে নিতে হবে। Friends, গতকালকে আমরা যে হোটেলে উঠেছিলাম তার থেকে এই তাজমহল খুব বেশি একটা দূরত্ব না। তো সকালে আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরেই দশটার ভিতরে চলে আসছি তাজমহল পরিদর্শন করার জন্যে। বাকিটুকু আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। ভিউয়ার্স, ইস্ট গেটের এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন। যেহেতু আমরা বাংলাদেশের বাংলাদেশের জন্য আমাদের জন্য কিছুটা ছাড় আছে। বাংলাদেশের আমরা সার্কভুক্ত কান্ট্রির জন্য আমাদের জন্য দুইশো চল্লিশ সাতশো চল্লিশ রুপি নেওয়া হয়েছে। পাঁচশো চল্লিশ রুপি হচ্ছে অনলি এন্ট্রি জন্য, আর two thousand two hundred rupee বেশি নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের ভিতরে যে আন্দরমহলগুলো আছে, যে ভিতরে যে ইগুলো আছে, এটা পরিদর্শন করার জন্য। আচ্ছা, এখান থেকে আমরা টিকিট নিয়ে একটু সামনে এগিয়ে গেলেই এখান থেকে টিকিট শো করে এখান থেকে ফ্রিতে পানির বোতল এবং শু কাভার, অর্থাৎ জুতোর উপরে পরার জন্য এক প্রকারের প্লাস্টিক জাতীয়, এটা ফ্রিতে দিয়ে থাকে। টিকিট শো করলে এটা এখান থেকে দিবে। তো আপনারা এসে এখান থেকে এগুলো কালেক্ট করে নেবেন। এখন আমরা এগিয়ে যাব ইস্ট গেটের দিকে। হাই, একটা পলি দিল না, বলতে পারলেন না, not allow poly. Viewers, আমরা চলে আসছি তাজমহলের এন্ট্রি গেটে। এটা হচ্ছে ইস্ট গেট। আমরা যে টিকিটটা কেটেছি, এই টিকিটটা এসে এখানে এসে এন্ট্রি করতে হবে, শো করতে হবে। Friends, আমরা চলে আসছি প্রধান গেটের কাছে। অর্থাৎ এই গেটটা কিন্তু মুঘল সাম্রাজ্যের আমলে যখন এই তাজমহল তৈরি হয়েছিল, ঠিক তাজমহল তৈরি হওয়ার সাথেই এই গেট তৈরি হয়েছিল।
বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি তাজমহলের প্রধান গেট দিয়ে।
ইস্ট গেট, মোট যে চারটা গেট আছে তার ভিতরে ইস্ট গেট অন্যতম। আমরা এখন এই ইস্ট গেট ধরে, অর্থাৎ এই প্রধান গেট ধরেই এখন তাজমহল ভিতরে প্রবেশ করার চেষ্টা করব।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত তাজমহলে। রেডি? হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আগ্রার তাজমহলে আসছি। এটা পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। সম্রাট শাহজাহান তার স্ত্রীকে ভালোবেসে মমতাজের জন্য এই তাজমহল করেছিলেন। তো আমরা ভিতরে প্রবেশ করবো এবং ভিতরে প্রবেশ প্রবেশের যতটুকু সম্ভব হয় এই ভিডিওটা ততটুকু দেখানোর চেষ্টা করবো। Okay, thank you. Hello friends, আমি প্রথমেই বলেছি যে আমরা যেখানে যাব তার ইতিহাস, ঐতিহ্য এগুলো আমাদেরকে জানতে হবে। Friends, আমরা যেহেতু আজকে তাজমহল আসছি, তো এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা এখন জান জেনে নেব। ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি হচ্ছে এই তাজমহল। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব স্মৃতিসৌধটি নির্মাণ করেন। সৌধটির নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং যা সম্পূর্ণ হয়েছিল ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। মুঘল স্থাপত্যের একটি আকর্ষণীয় নিদর্শন নিদর্শন হিসেবে মনে করা হয় এই তাজমহলকে, যার নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মেলন ঘটানো হয়েছে এই স্থাপত্যে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতি রাজকীয় সমাধি এটি বেশি সমাদৃত। এক কথায় তাজমহল হচ্ছে একটি জটিল অখণ্ডে অখণ্ড স্থাপত্য।
এই তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম একটি হচ্ছে এই তাজমহল। আঠারোশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে এটিকে তালিকাভুক্ত করে এবং এটিকে বলা হয়েছিল বিশ্বের ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত শ্রেষ্ঠ কর্ম। বন্ধুরা, তাজমহল বিশ্বের অপূর্ব স্মৃতির সুন্দর ও মনোমুগ্ধকর একটি নিদর্শন। পৃথিবীতে ভালোবাসার যতগুলো অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য রয়েছে তার মধ্যে এই তাজমহল অন্যতম। এটি ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন, যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। মূলত এই তাজমহলের কাজ নির্মাণ কাজ শুরু হয় মমতাজের মৃত্যুর পরে। মুঘল সাম্রাজ্যের প্রখ্যাত স্থপতি ওস্তাদ আহমেদ লাহোরি এর স্থপতি ছিলেন। তাজমহল নির্মাণ সম্পূর্ণ করার জন্য প্রায় বিশ হাজার মানুষ বাইশ বৎসর ধরে দিনরাত পরিশ্রম করেছেন। তাজমহল নির্মাণ খরচ হয়েছিল তৎকালীন অর্থাৎ মুঘল সাম্রাজ্যে তিনশো বিশ মিলিয়ন রুপি, আর বর্তমানে এর হিসাব করতে গেলে অনেক। রাজস্থান, তিব্বত, আফগানিস্তান এবং চীন থেকে সেরা মানের মার্বেল ব্যবহার করে তাজমহল নির্মাণ হয়েছিল। দিনের বিভিন্ন সময় তাজমহলকে ভিন্ন রঙে দেখা যায়। কেউ কেউ বিশ্বাস করেন যে এই পরিবর্তন রঙগুলি একজন মহিলার পরিবর্তনশীল মেজাজকে চিত্রায়িত করেছে। তাজমহল বিশ্বের বিস্ময়করগুলির মধ্যে একটি এবং একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত। বন্ধুরা, আমি আর একটি কথা বলছি। একটি জনপ্রিয় মিথ ছিল যে শাহজাহান যমুনার উপরে একটি কালো তাজমহল নির্মাণ পরিকল্পনা করেছিলেন। এটি কিন্তু আসলে গুজব। তাজমহলকে ঘিরে আর একটা জনপ্রিয় প্রবাদ আছে, এটা আপনারা অনেকেই জানেন, আমি এর এই কথাটি বলছি। তাজমহলকে ঘিরে জনপ্রিয় যে কাল্পনিক কল্পকাহিনীটি রয়েছে এর মধ্যে একটি হলো, তাজমহল নির্মাণের পর শাহজাহান সমস্ত শ্রমিকের হাত কেটে ফেলেন যাতে এই ধরনের স্থাপনা আর তৈরি করতে না পারে। কিন্তু এটি সম্পূর্ণ গুজব এবং কল্পকাহিনী, এটি মোটেও সত্য নয়। তাজমহল প্রাঙ্গণে একটি মসজিদ রয়েছে, যে কারণে তাজমহল শুক্রবার বন্ধ থাকে এবং শুধুমাত্র প্রথাগত প্রার্থনার জন্য যাওয়া ব্যক্তিদের তাজমহলের ভিতরে অনুমতি দেওয়া হয়। উনিশ শতকের শেষের দিকে তাজমহলটি ব্রিটিশ সৈন্যদের দ্বারা বিকৃত হয়ে গিয়েছিল। স্মৃতিস্তম্ভের দেওয়াল থেকে মূল্যবান পাথর বের করে দেওয়া হয়েছিল। উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন স্মৃতিস্তম্ভটি পুনরায় উদ্ধারের আদেশ দেন এবং তাজমহলের অভ্যন্তরীণ কক্ষে ঝুলানো একটি বড় বাতি উপহার দেন। দুই হাজার এক সালে ইউনেস্কো তাজমহলে দুই মিলিয়নেরও বেশি দর্শকের নথিভুক্ত করেছেন। ভারতের নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে কালের কালের গালে অশ্রুবিন্দু হিসেবে উল্লেখ করেছেন।
ভিউয়ার্স, আপনারা যখন তাজমহলে প্রবেশ করবেন, ঠিক তাজমহলের টিকিট নেওয়ার সময় এই জুতোর কাভার দেওয়া হবে এবং এই জুতোর কাভারটা পরেই তাজমহলের ভিতর প্রবেশ করতে হবে। তো চলেন আমরা আসি। বাস এবার অফ করে দেন।
ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম তাজমহলের। বন্ধুরা, আরেকটা তথ্য দিয়ে রাখি, সম্রাট শাহজাহান ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। বন্ধুরা, এই সমাধিতে কিন্তু কোনোভাবে ক্যামেরা অ্যালাউড না। আমি খুব লুকিয়ে শুধু আপনাদেরকে দেখাবো বলে এই ভিডিওটুকু করেছি। এই সমাধিতে সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে, একটা কথা বললে বা একটা শব্দ করে শব্দটা চারিদিক থেকে বিশালভাবে কম্পিত হয়। আশ্চর্য একটা বিষয়। বন্ধুরা, এই হচ্ছে সম্রাট শাহজাহান এবং মমতাজের সমাধি। এগুলো কি এই সমাধি কি তারা অনেক নিচে ছিল, কিন্তু পরবর্তীতে এটা অনেক উঁচু নিয়ে আসা হয়েছে।
সম্রাট শাহজাহান এবং সম্রাট শাহজাহান এবং মমতাজের ইটা চলেন।
Friends, যেতে যেতে এবং এই তাজমহল দেখতে দেখতে সম্রাট শাহজাহান এবং আরজুমান্দ বেগমের প্রেমের কাহিনী এবার আমরা জেনে নিব। সময়টা ছিল উনিশশো দুঃখিত ষোলোশো বারোশো খ্রিস্টাব্দে। সম্রাট শাহজাহানের বয়স তখন বিশ এবং আরজুমান্দ বেগমের বয়স তখন পনেরো। সম্রাট শাহজাহান একদিন আগ্রার বাজার দিয়ে যাওয়ার সময় হঠাৎ চোখ চলে যায় পরমা সুন্দরী এক মেয়ের দিকে, আরজুমান্দ বেগম যার নাম। খোঁজ নিয়ে জানতে পারেন তার নাম আরজুমান্দ বেগম। এবং বারোশো খ্রিস্টাব্দের দশই মে মমতাজের বিয়ে হয় সম্রাট শাহজাহানের সাথে। সম্রাট শাহজাহানের আরেকটি নাম হচ্ছে প্রিন্স খুররাম। এই প্রিন্স খুররাম কিন্তু রাজনৈতিক কারণে ফারসের সম্রাটের কন্যাকেও কিন্তু বিয়ে করেন এবং এটি ছিল তার দ্বিতীয় বিয়ে এবং এই মমতাজেরও কিন্তু এটি দ্বিতীয় বিয়ে ছিলেন তাদের। এবং বিয়ে পরবর্তীতে সময়ে আরজুমান্দ বেগমের নাম পরিবর্তন করে তার নাম রাখেন মমতাজ। তাদের উনিশ বছরের বিবাহিত জীবনে মোট চোদ্দটি সন্তান হয় এবং চোদ্দতম সন্তান জন্ম দেওয়ার সময় যুদ্ধকালীন তাঁবুতে এই মমতাজের মৃত্যু হয় এবং সেখানে তাকে কবরস্থ করা হয়। পরবর্তীতে সম্রাট শাহজাহান এই মমতাজের কবর আগ্রায় স্থানান্তর করেন। সম্রাট শাহজাহান তার মৃত্যুতে অর্থাৎ আরজুমান্দ বেগমের মৃত্যুতে মৃত্যুর পরে সাত দিন সাত রাত কিছুই খাননি এবং সাত দিন পরে যখন ঘর থেকে বের হন তখন তার চুলের রং ধূসর হয়ে গেছে, মুখ ফ্যাকাশে। বন্ধুরা, আরেকটা কথা জেনে নেওয়া ভালো, এই সম্রাট শাহজাহান তার তৃতীয় ছেলের ধারা কিন্তু কারাবন্দী হন এবং তখন সম্রাট শাহজাহানকে কারাবন্দী করে তিনি ক্ষমতা নিয়ে নেন এবং কারাবন্দী অবস্থায় সম্রাট শাহজাহানের মৃত্যুবরণ করেন এবং মৃত্যু পরবর্তী সময়ে এই আগ্রাতে এই মমতাজ মহলেই মমতাজের পাশে তাকে কবরস্থ করা হয়। ডিয়ার Friends, আমি প্রথমে আমার ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা অজানা কিছু কাহিনী এখান থেকে জেনে নিব। সে অজানা কাহিনীর মধ্যে অন্যতম একটি হচ্ছে যে পি এন অক নামের একজন প্রখ্যাত প্রফেসর তার একটি বইতে তাজমহল the true history বইটিতে তিনি লিখেছিলেন যে এটি মোটেও সম্রাট শাহজাহানের ছিলেন না এই তাজমহল, এটি তিনি এটি ওই তৎকালীন সময় অর্থাৎ মুঘল সাম্রাজ্যের এখানে যুগ অর্চনা করা হতো, অর্থাৎ এটি প্রার্থনাশালায় ছিলেন এবং পরবর্তীতে সম্রাট শাহজাহান এটি দখল করে এখানকে মমতাজকে সমাহিত করেন। আরেকটি সত্য, আরও অনেকগুলো সত্যের মধ্যে আরেকটি হচ্ছে কোথাও কোথাও উল্লেখ করা হয়েছে সম্রাট শাহজাহান দশটি বিয়ে করেন, চারটি বিয়ে করেন, পাঁচটি বিয়ে করেন, এরকম অনেক তথ্য রয়েছে।
ভিউয়ার্স, আমি সংক্ষেপে তাজমহলের একটা ম্যাপ আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে সাউথ গেট। আমি এখন যেটা দেখাতে দেখাচ্ছি এটা হচ্ছে সাউথ গেট, ওটা হচ্ছে ইস্ট গেট, এটা হচ্ছে নর্থে। নর্থে হচ্ছে মূল ফটক, যেটা মূল ফটক বা মূল স্থাপত্য যেটা, সেটা হচ্ছে এটা, এটা নর্থে। আর এই গেটটা হচ্ছে ওয়েস্টের। এখানে মেহমানখানা থেকে শুরু করে অন্যান্য সবকিছু আছে, এটা ওয়েস্টে। বিদায় তাজমহল, তুমি তোমার মতো করে ভালো থেকো। জানি তুমি ভালো থাকবে, তারপরও বলছি তুমি তোমার মতো করে আরো অনেক অনেক সুন্দর, সবার মাঝে বিলিয়ে যাবে, অনেক নিশ্চয়ই অনেক অনেক ভালো থাকবে। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি তাজমহল থেকে। অনেক ভালো লেগেছে, খুব ভালো লাগার একটা কিছু সময় কেটেছে। যদি আবার কখনো সময় হয়, সুযোগ হয়, তাহলে আবার আসার চেষ্টা করব। আর এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি বা আমি যতটুকু জানতে পেরেছি আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তাজমহল থেকে এ পর্যন্তই। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা এবং ভালো লাগা রইল। সবাই ভালো থাকবেন। Tata, bye bye. Hello viewers, চলে আসলাম আগ্রা ফোর্টে। আগ্রা ফোর্টে আমরা সার্কভুক্ত বাংলাদেশিরা যেহেতু, আমাদের সার্কভুক্ত বাংলাদেশের জন্য নব্বই রুপিতে এই টিকিট কাটা হলো। আপনারা যারা আছেন বাংলাদেশ থেকে আসবেন, তারা আগ্রা ফোর্টে আগ্রা ফোর্টে আসলে এখান থেকে আপনারা নব্বই রুপিতে টিকিট কাটতে পারবেন।
আগ্রা ফোর্ট, আগ্রা ফোর্টের আবিধানিক অর্থটা হচ্ছে আগ্রার দুর্গ বা আগ্রার লাল কেল্লা। ভারতীয় উপমহাদেশের শাসক মোগল রাজবংশের রাজকীয় আবাসস্থল এটি।
মুঘল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন এই কেল্লাটি উনিশশো বিরাশি সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে অন্তর্ভুক্ত হয়।
And all these white one, white pieces, they are the white marble, sir. They all are inlaid in the sandstone. You can see the cutted piece.
বন্ধুরা, এই দুর্গটি ভারতের উত্তরপ্রদেশের আগ্রার আগ্রার যমুনা নদী যমুনা নদীর তীরে অবস্থিত। মুঘল স্থাপত্যের অন্যতম নিদর্শন তাজমহল আগ্রার কেল্লা থেকে মাত্র দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরে দূরে অবস্থিত। অর্থাৎ আপনি যখন, আমি দেখেছি যেমন এই দুর্গের ভিতর থেকে কিন্তু তাজমহল, অর্থাৎ এই যমুনা নদীর তীরে যে অবস্থিত তাজমহল একদম খুব কাছ থেকে স্পষ্টভাবে দেখা যায়। এর ডিস্টেন্সটা যে খুব বেশি কিছু তা না। বন্ধুরা, এবার আমরা এই আগ্রা ফোর্টের সংক্ষেপে কিছু ইতিহাস জেনে নিব। আসলে ইতিহাস ব্যাপক বিস্তীর্ণ, যেটা এই ছোট ভিডিওতে কোনোভাবেই উল্লেখ করা সম্ভব নয়।
নেই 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 চাই নেই চাই।
অল্প কিছু করে একটু বলছি। আগ্রার দুর্গ রাঙা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন দুই দশমিক পাঁচ কিলোমিটার। দুর্গের অভ্যন্তরে অনেক প্রাসাদ, আমরা যেটা দেখেছি অনেক প্রাসাদ রয়েছে, মসজিদ, মিনার এবং মসজিদ আছে। এসব ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথম প্রথম মার্ধের মধ্যবর্তী সময় নির্মিত হয়। এগারো শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের প্রসার প্রসারণ হিসেবে এর নির্মাণ কার্য ষোড়শ শতাব্দীতে আকবরের রাজত্বকালে কাল থেকে আরম্ভ হয় এবং অষ্টাদশ শতাব্দীতে আওরঙ্গজেবের রাজত্বকালে শেষ হয়। জাহাঙ্গীর এবং শাহজাহানের রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থাপনা নির্মিত হয়েছিল। দুর্গের অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হল খাসমহল, শীষমহল, মোহাম্মদ বুর্জ, একটি অষ্টাদশ জাতিকৃতির মিনারও রয়েছে। দেওয়ানি খাস, দেওয়ানি আম, মোতা মতি মসজিদ নির্মাণকাল যার হয়েছিল ষোলোশো ছিচল্লিশ সাল থেকে তিপ্পান্ন সাল পর্যন্ত। নাগিনা মসজিদ। এই স্থাপনসমূহের ফারসিক শিল্পকলা এবং ভারতীয় শিল্প শিল্পকলার এক আশ্চর্য মিশ্রণ কিন্তু লক্ষ্য করা যায়।
ये किला जो बना मुगलों की चार पीढ़ी का है। अकबर, अकबर का बेटा जहांगीर, जहांगीर का बेटा शाहजहां, शाहजहां का बेटा औरंगजेब।
तो ये पूरा किला पिचानवे साल में कंप्लीट हुआ।
हुआ है।
पैंतीस लाख रुपए खर्च आया, चार हजार मजदूर काम करते। इसका जो इंजीनियर था आर्किटेक्चर मोहम्मद कासिम, ईरान का रहने वाला। ये जहांगीर बादशाह के महल में है। जहांगीर की हिंदू रानी मानबाई और मुस्लिम रानी नूरजहां। तो ये मानबाई पैलेस, मानबाई का लड़का शाहजहां जिसने ताजमहल बनवाया, उसका बेडरूम, उसका मंदिर जो औरंगजेब ने हटवा दिया, राधा कृष्णा की मूर्ति, खाना खाने का डाइनिंग।
रिकॉर्डिंग करो तो।
इस महल की कटिंग और डिजाइन देखो, Rajasthani cultural design, Hindu cultural design। आइए
वो तो यहाँ से मैं राजस्थान जब मैं डिजाइन तो राजस्थान में निकाला तो
आइए, ये जहांगीर की लाइब्रेरी है, लाइब्रेरी इस टाइप की अलमारियां बनी, किताबें सजा के रखी जाती, लकड़ी का सीढ़ी किताबें उतारने के लिए।
बस सीढ़ी से उतारा जाए किताब है।
ये महल हिंदू रानी जोधाबाई का किचन, खाना बनता, रसोई, गैस नहीं, बड़े बड़े चूल्हे, लकड़ी जलती, ऊपर देखो धुएं से काला, इधर देखो चिमनी, धुआं आकाश की तरफ, किचन। आइए,
और राजा रानी मरता है।
বন্ধুরা, এখানে আসলে এরকম অনেক গাইড পেয়ে যাবেন আপনারা, যারা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে পুরোপুরিভাবে বুঝিয়ে দিবে।
ये महल उनका गेस्ट रूम, मेहमान खाना, राजाओं के मेहमानों को यहाँ ठहराया जाता। गर्मी के मौसम में बिना लाइट का एसी रूम, ऊपर पानी का टैंक बना है। ये दीवार देखो खोखली है, इनके अंदर पानी चलता, दीवार ठंडी होती तो रूम एसी होता, बिना लाइट का एसी। आइए,
একটু ধরেন ভাই, এর সাথে চলেন, এই ইতিহাস বলে দিতেছে, একটু ধরেন না, ধরে রেখেন, বন্ধ করার দরকার নেই ভিডিও।
এটা কিন্তু এসি রুম, এটা এসি রুম।
देखो इस महल को ये पालकी शेप में बना, पालकी पहले पालकी बनता डोरी।
Friends, যদিও বর্তমান দুর্গটির অধিকাংশ মোগল আমল নির্মিত হলেও সেখানে এগারো শতকে একটি নির্মিত প্রাচীন দুর্গের অবস্থান ছিল। চোদ্দোশো পঁচাত্তর সালে আগ্রা ফোর্ট ছিল রাজা আদল সিংহের অধীনে এবং স্টক নির্মিত একটি সামরিক দুর্গ যার নাম ছিল বাদলগড়। বন্ধুরা, এই হচ্ছে হলো যমুনা নদীর তীর। হ্যাঁ, ইতিহাসে এক হাজার আশি সালে সর্বপ্রথমের এর উল্লেখ পাওয়া যায়। এ সময় গজন গজনবীর সামরিক বাহিনী এই দুর্গ দখল করে। সুলতান সিকান্দার লোদি আঠারো চোদ্দোশো অষ্টআশি সাল থেকে পনেরোশো সতেরোশো সালে দিল্লি থেকে তার রাজধানী আগ্রায় স্থানান্তর করেন। এরপর থেকে আগ্রা দ্বিতীয় রাজধানীর রাজধানী পেয়েছিল এবং সুলতানি আমলে আগ্রা থেকে রাজকীয় কর্মকাণ্ড পরিচালিত হয়। তার পুত্র সিকান্দার লোদি পনেরোশো সতেরো সালে পানিপথের যুদ্ধে সম্রাট বাবরের নিকট পরাজিত ও নিহত হওয়ার হবার পূর্বে পর্যন্ত এখানে অবস্থান করেন। সিকান্দার লোদি এই কেল্লার বেশ কিছু ইমারত ও ইদারা নির্মাণ করেছিলেন। বন্ধু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এর যে অসাধারণ নির্মাণ শৈলী, এই যে যে নকশা কারুকার্য, বর্তমানের এই পৃথিবী কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। বর্তমান আধুনিক বিশ্ব অনেক অনেক দূর আমি মনে করি। কিন্তু এত বন্ধুরা আরেকটা কথা বলি, এই যে দেখেন এখান থেকে কিন্তু একদম স্পষ্ট যমুনা নদীর আগ্রার তাজমহল দেখা যাচ্ছে, যেটা বলছিলাম ফ্রেন্ডস। তো এই বর্তমান বিশ্ব এত দূর এগিয়ে গেছে, তারপরও এই যে যে নির্মাণ শৈলী এবং এই যে যে এর কারুকার্য, এর এক চুলও কপি করতে পারে নাই আমার দৃষ্টিতে। আমি যা দেখেছি বর্তমান বিশ্ব এবং সে মুঘল সাম্রাজ্যের যে নির্মাণ শৈলী, এর একটু কপি করতে পারে নাই, যে ওই সময়ের এই কাজগুলো কত সূক্ষ্ম, কত সুন্দর ছিল। বন্ধুরা, পনেরোশো ছাব্বিশ সালে দিল্লি জয়ের পর সম্রাট বাবর আগ্রা দুর্গে অবস্থান করেন। তিনি এখান থেকে বাউলি সিঁড়িযুক্ত ইদা ইদারা নির্মাণ করেন। পনেরোশো তিরিশ সালে এই দুর্গে সম্রাট হুমায়ুনের রাজ্যাভিষেক হয়। পনেরোশো চল্লিশ সালে হুমায়ুন বিলগ্রাম শের শহরের কাছে পরাজিত হয়। পনেরোশো পঞ্চান্ন সাল পর্যন্ত এই দুর্গ শের শাহের দখলে থাকে। এরপর আগ্রা হুমায়ুন আগ্রা পূর্ণ দখল পুনরুদ্ধার করে নেন।
Dear friends, আরেকটু ইতিহাস জেনে নেই। পনেরোশো ছাপ্পান্ন সালে আদিল শাহ নুরির সেনাপতি হিমু আগ্রা ফোর্ট পুনরায় দখল করে এবং আগ্রায় পলায়নরত গভর্নরের পশ্চাদ্ধাবন করেন। এ সময় তুগলকাবাদদের সাথে সমরাঙ্গনে মোগল বাহিনীর সাথে ব্যাপক যুদ্ধ হয়, যা তুল তুগলাকাবাদের যুদ্ধ নামে পরিচিত। পনেরোশো আটান্ন সালে সম্রাট আকবর আগ্রায় রাজধানী স্থানান্তর করেন। ঐতিহাসিক আবুল ফজল সেই সময়ের দুর্গকে আদালগড় হিসেবে আখ্যায়িত করে। সম্রাট আকবর রাজধানী রাজস্থানের আরাউলি থেকে সংগ্রহীত বেলে পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত দুর্গটি সংরক্ষণ সাধন করে। দুর্গের ভিতরের অংশ ইটের গাঁথুনি আর বাইরের অংশ ছিল বেলে পাথরের আস্তরণ, যা প্রায় চার হাজার কর্মী আট বৎসর প্রতিদিন পরিশ্রম করে পনেরোশো তিয়াত্তর সালে আগ্রা দুর্গের নির্মাণ কাজ সমাপ্ত করে।
কঠিন ঘুম ভাই এখন, গভীর ঘুম।
বন্ধুরা, সম্রাট আকবরের পুত্র সম্রাট শাহজাহানের আমলে আগ্রা দুর্গ তার বর্তমান রূপ লাভ করে। শাহজাহান লাল বেলে পাথরে নির্মিত ইমারতের চেয়ে শ্বেত পাথরের দ্বারা নির্মিত ভবন অধিকাংশ পছন্দ করতেন। এরপর বিভিন্ন সময়ে মারাঠা ও তাদের শত্রুরা আগ্রা দুর্গর নিয়ন্ত্রণ গ্রহণ করে। ষোলোশো একষট্টি সালে আহমদ শাহ আবদালি পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করে এবং পরবর্তী এক এক দশক মারাঠা এই দুর্গ দখল করার কোনো চেষ্টা করতে পারেনি। পরে এই দুর্গ ব্রিটিশরা দখল করে নেয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহীদের বিদ্রোহের সময় এই দুর্গে দেশি সিপাহী ও ইংরেজি সৈন্যদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। বন্ধুরা, এই মুঘল সাম্রাজ্যের ইতিহাস ব্যাপক ও বিস্তীর্ণ, যা আমার এই ছোট্ট ভিডিওতে কোনোভাবেই এর ইতিহাস তুলে ধরা সম্ভব নয়। বন্ধুরা, আমি যতটুকু পেরেছি ইতিহাস সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরার জন্য, আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য। Friends, আমাদের আজকে টোটাল খরচ ছিল, আমরা সকালবেলা একটি সিএন একটি অটো গাড়ি একশো পঞ্চাশ রুপিতে সারাদিন ঘোরার জন্য ভাড়া নিয়েছিলাম আমরা তিনজন, এবং আমাদের খাওয়া দাওয়া সব কিছু মিলে আজকে এক একজনের প্রায় দুই হাজার টাকার মতো খরচ গেল। আমরা যেহেতু এখন চলে যাব দিল্লিতে, আমরা আর বেশি দেরি না করে আগ্রা ফোর্ট থেকে তাড়াতাড়ি বের হয়ে আবার হোটেল থেকে চেক আউট করতে হবে। তো চেক আউট নিয়ে আমরা চলে যাব এখন দিল্লির উদ্দেশ্যে রওনা হব। তো দিল্লিতে আপনারা আগ্রা থেকে এখান থেকে ট্রেনেও যেতে পারবেন, যেটা আগ্রা ফোর্ট থেকে যাওয়া যায়। আবার আপনারা যদি মনে করেন যে না, আমি এখান থেকে ট্রেনে যাব না, আমি বাসে যাওয়া যাবো, বাস সাধারণত দেখা যায় এক ঘন্টা পর পর এখান থেকে এসি গাড়ি, নন এসি গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যেটা পাঁচশো টাকা এসি গাড়ি। অর্থাৎ আমরা যেটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে আগ্রা থেকে এখানে যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ড থেকে পাঁচশো টাকা যাওয়া যাচ্ছে। খুদা হাফেজ বন্ধুরা, তৃতীয় পর্বটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।